আসসালামু আলাইকুম গাইস। আউরে ধান পাকা আরম্ভ অই গেছে, কাটাও আরম্ভ অই গেছে। তো ইনশাআল্লাহ সব বায় ধান ভালা অইছে। অনেক শুকরিয়া জানাই। এবার আমি খেত করছি না আল্লাহর দরবারো, খেত করলে ভালা অইতো, টেকা আছিল না তাই খেত করতাম পারছি না। অনেক সুন্দর ধান অইছে। সবাই দোয়া করবা যেন আল্লায় সুস্থভাবে মানুষর ধান গুন করো, মাইনষে কাটিয়া তুলতো পারে। এই দোয়াটা আপনারা সকলর কাছে, সবাই দোয়া করবা বেশি বেশি করি। অনেক সুন্দর খেত অইছে এবার, আলহামদুলিল্লাহ, খারাপ নায়, বুঝছইন নি? এবার ধান অইছে ভাই খুব সুন্দর, বুঝছইন নি? আল্লায় দিছইন এবার দুজি সুস্থভাবে খালি কাটাইতা পারইন মাইনষে। ধান দুজি পাকার আগে আল্লায় ইলুল দেইন না, আর পানি উনি আয় না, তাইলে ইনশাআল্লাহ আল্লায় এবার মাইনষে ধান কাটবা। খুব খুশি আছি। মাঝে মাঝে মরাই নিছে গিয়া, এরপরেও বউত ভালা ধান অইছে, খুব সুন্দর ধান অইছে মাশাআল্লাহ। সবাইর গেছে দোয়া রইল রে বা, সবাই দোয়া করবায় বেশি বেশি করি, বুঝছো নি? কারণ খুব কষ্টর খেত, বুঝছো নি? কষ্টর শেষ নাই রে বা, মাথার ঘাম পায়ে ফালাইয়া কষ্ট করি, বুঝছো নি? খেতর লাগিয়া। অনেক ও দুইজন মাইনষে ধান কাটিরা, যেমন ধরো এক আধ গিয়ারের মতন তারা কাটি লাইছে দুইজন মাইনষে। তো দোয়া রইল, সবে দোয়া করবা তারার লাগি, বুঝছো নি? দুইজন মাইনষে ধান কাটেরও, বুঝছো নি? মাঝে মাঝে পাতলা ধান কিছু কিছু মরাই ফাইলিছে, তো তারার লাগি দোয়া করবায়। আর এনো দেখো, বিকালের সময় গরু লইয়া যার বাড়িত কত সুন্দর লাগের, বুঝছো নি? গরু বাছুর বাড়িত ফালিবায়, ছাগল ফালবায়, আঁশ ফালবায়, সবতা ফালবায়, দেখবা সুন্দর লাগবো। কিনিয়া খাওয়া লাগতো নায়, হাইব্রিড খাওয়া লাগতো নায়, সব ভিটামিন খাইবায়, বুঝছইন নি? ভিটামিন আমরার শরীলর লাগি উপকার। ভিটামিন না থাকলে ক্যালসিয়াম কমি যিবো। ক্যালসিয়াম অইলো সবচেয়ে মূল্যবান জিনিস, বুঝছইন নি? সবতা খাইবায়, দেশি দেশি জিনিস খাইবায়, ফলাইয়া খাইবায়। এনো দেখো এক বড় ভাইয়ে ইছা মাছ মাররা, ইছা, চিংড়ি না কিতা কয় যে ওতা, বুঝছো নি? তাইন খাইবার বুঝ কররা। তো অনো লামছইন, গলা পানির মাঝে লামিয়া ইছা মারাত লাগছইন। কইন চাইরটা খাইবার বুঝ করিলাই, বুঝছো নি? সন্ধ্যা অই যার, তো খাইবার বুঝ চাইরটা বানাইলে, চাইরটা ইছার দাম ভাই বাজারো গেলে 300 টেকা, 400 টেকা, বুঝছো নি? তো আধা কেজি বিচারা মারতো পারবো। তো সবাই ভালো থাকবা, ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিবা।